আজ আমরা শিখব হ্যান্ডরাইটিং ব্যঞ্জন বর্ণমালা মূর্ধন্য ন হতে দন্ত ন পর্যন্ত। তো চলুন বন্ধুরা, লেখা শুরু করা যাক। তো মূর্ধন্য লেখার সময় আমরা প্রথমে এই লম্বা লম্বি দাগটি দিয়ে নেব। দেখুন, এই যে আমরা ডান সাইডে একটু চোখা করে নেব। এই এবার আমরা এখানে ছোট্ট করে একটা মাত্রা দেব। এই যে এই জায়গা থেকে আমরা মধ্যাহ্নটা লিখব। এই যে দেখুন, এই যে আমরা এখানে একটা গোল করে নেব, নিয়ে এই যে এই জায়গা থেকে এই যে দেখেন। আর আমরা অবশ্যই এই যে এই মাথাতে একটা সোসালো মুকুট দিয়ে দেবো একটা, এটা এই যে দেখুন আমাদের মধ্যাহ্ন হয়ে গেল। এবার আমরা লিখব ত। ত লেখার জন্য আমরা অবশ্যই আগে একটা মার্জিন দিয়ে নেব। এই যে আমাদের মার্জিনটা হয়ে গেল। এই যে এই জায়গা থেকে আমরা তয়ের টানটা দেব। দেখুন, এই জায়গা থেকে আমরা একটু সোসালো করে নেব, তীক্ষ্ণ করে নেব। আর এই জায়গা থেকে তয়ের এই যে গোল অংশটা করে নেব। দেখুন কত সুন্দর ত হয়ে গেল।
এবারে আমরা লিখব থ। তো থয়ের তো মাত্রা নাই, অর্ধমাত্রা। এই যে আমরা এই জায়গা থেকে তয় শুরু করব। দেখুন, আর এই জায়গা থেকে দেখুন, এবার এই জায়গা থেকে আমরা লম্বালম্বি টান দেব। দেখুন, এবার এই যে এখান থেকে যে দেখুন, এই যে আমাদের ত থ দুটোই হয়ে গেল। এবার এখানে একটা মাত্রা দিয়ে দেব। তার আগে উপরে একটা শোষালো, একটু শোষালো করে নেব, নিয়ে এই যে সামান্য একটু মাত্রা দিয়ে দেব। এই যে হয়ে গেল। দেখুন, এবার আমরা লিখব থ এর পরে দ, ধ, দন্তন্য। তো বন্ধুরা, এবার আমরা লিখব দ। এই যে দ লেখার জন্য আমরা আগে একটা মার্জিন দিয়ে নেব। মার্জিন দেওয়া হয়ে গেল। এইবার আমরা এই জায়গা থেকে দ অক্ষরটি লিখব। দেখুন, আমরা অর্ধেকটা এভাবে টেনে নেব, বেশি অর্ধেকটা, অর্ধেকের কিছুটা বেশি টেনে নেব, নিয়ে এই যে এখানে এইভাবে কেটে দেব। কেটে দেওয়ার পরে দেখুন, এই জায়গা থেকে আমরা দ এখানে মিলিত করব, এখানেও কেটে দেব, দিয়ে এটা আমরা নিচ বরাবর টেনে নিয়ে আসব। উপরের অংশটা মোটা থাকবে, নিচে চিকন হয়ে যাবে, সোসালো।
এই যে দেখুন, আমাদের দ অক্ষরটিও লেখা হয়ে গেল। এবার আমরা লিখব ধ। ধ লেখার জন্য প্রথমে আমরা ব এর মতো প্রথম ব লিখব এক কথায়। এই যে দেখুন, এই জায়গা থেকে বয়ের টান দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, এখান থেকে কেটে দেব, দিয়ে এই জায়গা থেকে আমরা নিচের দিকে সোচালো করব, করে এই যে উপরের দিকটা মোটা, এইদিকে আসলে চিকন হয়ে যাবে। এবার আমরা ধয়ের এই পাশের অংশটা লিখে নেব। দেখুন এই জায়গা থেকে শুরু করব। এই যে আমাদের ধ লেখাও হয়ে গেল। এবার এই জায়গাতে আমরা একটা মাত্রা দিয়ে নেব ছোট্ট করে। এই যে কত সুন্দর একটা মাত্রা দিয়ে দিলাম। আমাদের ধ লেখাও শেষ। এবার আমরা লিখব দন্তন্য। তো দন্তন্য লেখার জন্য অবশ্যই আমরা আগে একটা মাত্রা দিয়ে নেব, সুন্দর করে একটা মাত্রা দিয়ে দেব। এই যে দেখুন, আমাদের মাত্রা দেওয়াও প্রায় শেষের দিক। এই যে এই অংশটাও ঠিক করে দেব। দেখুন মাত্রা দেওয়াটাও প্রায় শেষ। তবে আমরা একটু ঠিকঠাক করে দেব যদি কোথাও কোনো ডিফেক্ট থাকে। তো এবার দন্তান্ন লেখার জন্য আমরা এখান থেকে শুরু করব। উপর থেকে নিচ পর্যন্ত একটা সরল রেখা উপর থেকে নিচ বরাবর দিয়ে দেব, নিচের দিকে চিকন হবে। এই যে দেখেন, আর এই যে এই জায়গা থেকে আমরা দন্তন্যটা লেখা শুরু করব। এই যে দেখেন, নিচের দিকটা একটু চিকন হবে আর সুন্দর হবে। এই যে এখান গোল করে, এই যে দেখুন, এই যে দন্তন্য হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী সময়ে বাকি বাংলা ফন্টগুলো আমরা শিখব স্টেপ বাই স্টেপ। তো আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই। তো ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।